Hi everyone, welcome to Susmitacreator। চলে এসেছি নতুন একটা বড় ভিডিও নিয়ে। তবে আজকে তোমাদের সঙ্গে কোনো ডেলি ভ্লগ বা কোথাও ঘুরতে গেছি সেরকম কিছু ভিডিও শেয়ার করছি না। আজকে তোমাদের সঙ্গে আমার একটা সিক্রেট টিপস শেয়ার করছি। আমি আমার চুলটাকে দীর্ঘদিন ধরে এভাবে কীভাবে রেখেছি, রুক্ষ শুষ্কর হাত থেকে বাঁচিয়ে রেখেছি, চুল পড়া বন্ধ করেছি এবং নতুন চুল গজাতে সাহায্য করেছি। আমাদের সবারই কম বেশি চুলের প্রবলেম রয়েছে, চুল উঠে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, এরকম বহু প্রবলেম কিন্তু দেখা দিচ্ছে সবার। এই একটা মাত্র তেল ইউজ করে তোমরা তোমাদের চুল উঠা বন্ধ করতে পারবে, নতুন চুল গজাবে, চুল রুক্ষ শুষ্কর হাত থেকে বাঁচবে, চুলের সমস্ত কিছু প্রবলেমগুলো সলভ হয়ে পড়বে। তো সেই মহাঔষধি তেল তো প্রত্যেক দিন না পারো, সপ্তাহে 3 দিন মতো এই তেল মাসাজ করবে মাথায় রাত্রেবেলা, তারপরে সকালে উঠে শ্যাম্পু করে দিলেই হবে। হ্যাঁ, তো তোমাদের কারো যদি সম্ভব না হয় তো যেদিন শ্যাম্পু করবে সেদিনই 2 ঘন্টা আগে অয়েলটা মাসাজ করার পরে তারপরে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবে। এটা তোমাদের যেটা রুচি অনুযায়ী, যে যেটাতে কমফোর্টেবল তো সেটাই করবে। এটা কিন্তু ছেলেরাও ইউজ করতে পারে এই তেল, বাচ্চা থেকে বুড়ো সবাই এই তেল ইউজ করতে পারে, সাইড এফেক্ট পাবে না কিন্তু। তবে যদি মনে হয় এই তেল ইউজ করার পরে কারো কোনো প্রবলেম দেখা দিচ্ছে, তো তারপরে ডাক্তারের সঙ্গে একটু পরামর্শ করে নেবে, কারণ তোমাদের সেটা লিভারের প্রবলেম হতে পারে। এইটা হচ্ছে হোমমেড তেল, আমি বাড়িতেই বানাই, খুবই কার্যকরী এই তেল। এই তেল বানাই, কী কী উপকরণ লাগে সমস্ত কিছু ডিটেলসে আমি শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই খুবই উপকার লাগবে তোমাদের।
এবার আমি প্রত্যেকটা উপকরণ নিয়ে বসে পড়েছি। প্রত্যেকটা উপকরণের উপকারিতাগুলো আমি তোমাদের ডিটেলসে জানাচ্ছি। জবা ফুল চুল পড়া রোধ করে, চুলকে মজবুত করে, খুশকি কমায় এবং প্রাকৃতিক উজ্জ্বলতা বজায় রাখে। জবা পাতা চুল পড়া রোধ করে, ফলিকল মজবুত করে, চুলের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখে। নিম পাতা চুলের জন্য অত্যন্ত উপকারী। এটি খুশকি, চুল পড়া, চুলকানির মতো সমস্যা দূর করে, এটি চুলকে নরম করতে সাহায্য করে। কেশরাজ মানে ভৃঙ্গরাজ চুল পড়া রোধ করে, নতুন চুল গজানো, চুলকে ঘন ও কালো করা এবং খুশকি দূর করতে সাহায্য করে। পেয়ারা পাতা চুলের বৃদ্ধিতে সহায়তা করে, চুল পড়া কমায়, এটি চুলের টেক্সচারকে উন্নত করে। তুলসী পাতার ব্যবহার দ্রুত চুলকে বৃদ্ধি ঘটায় এবং খুশকির সমস্যা দূর করতেও কার্যকরী এই পাতা। গোলাপ ফুল মাথা ত্বকে অতিরিক্ত তেল উৎপাদন রোধ করতে পারে। গোলাপ ফুল চুলকে মজবুত করতে পারে। দুর্বাঘাস চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, খুশকি দূর করতে সাহায্য করে। পান পাতা চুল পড়া কমাতে ও চুলের বৃদ্ধিতে সাহায্য করে, বিশেষ করে খুশকি ও উকুন দূর করতে এবং চুলকে স্বাস্থ্যকর ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। আমলকি চুলকে মজবুত করে, চুল পড়া কমায় এবং খুশকি দূর করতে সাহায্য করে। আদা চুলের বৃদ্ধিতে এবং স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে। এটি মাথা ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল পড়া কমাতে ও চুল মজবুত করতে সাহায্য করে, খুশকি দূর করে এবং চুলকে পুষ্টি প্রদান করে। তেজপাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ও নানা সমস্যা সমাধান করতে পারে, তাই স্ক্যাল্পে চুলকানি কমাতে সাহায্য করে এই তেজপাতা, খুশকি দূর করে। কারি পাতা চুলের বৃদ্ধি বাড়ানো, চুল পড়া কমানো এবং খুশকি দূর করা। দারুচিনি চুলের বৃদ্ধি, খুশকি কমা এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে।
এলাচ চুল পড়া কমাতে সাহায্য করে, উকুন দূর করে চুলের উজ্জ্বলতা বাড়াবে এবং চুলের গোড়া মজবুত করবে। মেথিতে থাকা protein, nicotinic acid, lecithin, iron এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো চুলের অত্যন্ত উপকারী। কালো জিরে চুলের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, অকালপক্কতা প্রতিরোধে সাহায্য করে, চুলের উজ্জ্বলতা ও ঘনত্ব বাড়ায়। সরিষাতে ওমেগা ও ফ্যাটি অ্যাসিড এবং প্রোটিনে ভরপুর ভিটামিন ই এবং অন্যান্য পুষ্টি উপাদানগুলো চুলের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। সবশেষে বলে ফেলি গুরুত্বপূর্ণ উপকরণটি, সেটা হচ্ছে নারকেল তেল। তোমরা তোমাদের পছন্দ মতো নারকেল তেল এখানে ইউজ করতে পারো। শালিমা, জয়া এবং প্যারাশুট কোকোনাট অয়েল। আমি এখানে প্যারাশুট কোকোনাট অয়েল 600 মতো নিয়েছি। পুরো প্রসেসটা কমপ্লিট করতে প্রায় 45 মিনিট মতো সময় লাগবে। আর পুরোটা করতে হবে হালকা আঁচে। প্রথমে একটা কড়াই নিয়েছি, তারপরে 600 মতো তেল দিয়ে দিয়েছি। এরপর একে একে আমি প্রত্যেকটা উপকরণই দিয়ে দিয়েছি। তারপরে প্রত্যেকটা উপকরণ ভালো করে ফুটে গেলে তারপরেই দেখবে কালো কালো হয়ে আসছে উপর সমস্ত জিনিসগুলো। তারপরে তেলটা একটু হালকা কালচে কালার হয়ে আসছে, তখনই নামিয়ে নিতে হবে। শেষে যে উপকরণটি আমি বলতে ভুলে গেছি, যেটা সবার শেষে দিয়েছি, কারণ ওটা প্রথম থেকে দিলে না অনেকটাই তেল খেয়ে নেয়, তো তাই কারণে আমি সবার শেষেই দিয়েছি, সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা হচ্ছে চুলের প্রাকৃতিক কন্ডিশনার। অ্যালোভেরা ময়শ্চারাইজার যোগান দেয় এবং চুলের যে ডগা ফেটে যাওয়ার সমস্যা সেটা রোধ করে এবং চুলকে ভেতর থেকে সিল্কি শাইনি করে। সবশেষে দেখো আমি অ্যালোভেরাটা অ্যাড করছি। তো অ্যালোভেরার পরে আমি প্রায় বেশি নয়, ওই 10-12 মিনিট মতো ফোটাবো তেলটা। তারপরেই দেখো আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি আর তেলটা দেখো ঠিক এরকম বেরিয়েছে। এবার তেলটা আমি ভালোভাবে ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়ার জন্য একটা পরিষ্কার কাপড় নিয়েছি। দেখো ঠিক এইভাবে আমি তেলটা ছেঁকে নেব, কোনো রকম কোনো গুঁড়ো থাকবে না তেলটাতে, বেশ পরিষ্কারভাবে তেলটা ছেঁকা হয়ে যাবে। এরপর একটা পরিষ্কার বটল নিয়ে আমি তাতে ভরে রেখে দেবো তেলটা। প্রায় 1.5 বছর ধরে এই তেলটা ইউজ করা যাবে। আমি আগেও একবার এই তেল ইউজ করেছি, তো তেলটা প্রায় 1.5 বছর ধরে ইউজ করেছিলাম। আমি খুবই কম তেল মাখি, তো তাই অনেক দিনই চলে গিয়েছিলো, তেলটা রয়ে গিয়েছিলো কিন্তু নষ্ট হয়নি। তোমরাও বেশ কিছুদিন এই তেলটা ইউজ করতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমরা যদি এই 20টা উপকরণ না পাও তো তোমরা 4-5টা উপকরণ দিয়েই বানাতে পারো, বা শুধু জবা ফুল বা শুধু কারি পাতা, শুধু মেথি দিয়ে তেলটা বানাতে পারো। তারপরে ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারো। আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করিনি, কারণ এত কিছু উপকরণ দিয়েছি তার উপকারিতা অপরিসীম, সেই কারণেই আমি আর নতুন করে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করিনি। তো আজ এই পর্যন্ত। তোমরাও বাড়িতে তেলটা বানাও। বানানোর পরে প্রায় 2-3 বার এই তেলটা ইউজ করো মাথাতে, তো খুব ভালো রেজাল্ট পাবে। 2-3 বার ইউজ করার পরেই তোমরা রেজাল্ট নিজেরাই দেখতে পাবে। তো তারপরেই কিন্তু কমেন্ট করে জানিও কেমন উপকারিতা হলো তোমাদের। বাই।